নমস্কার। কবি নির্মল করণের কবিতা বর্ষবরণ। ঘুম ভাঙতেই ফর্সা সবই, সকাল যেন হাসে, করছে মম উঠোনখানি বেলি ফুলের বাসে। চড়ক মেলায় পাতার বাঁশি মা দিয়েছে কিনে, সেই বাঁশিটার সুর যে নতুন বাজায় নতুন দিনে। মন খুশিতে মেলছে ডানা, কোথাও বাঁধন নাই, ইচ্ছে করে আপন মনে যায় হারিয়ে যায়। সব হৃদয়ে স্বপ্ন গাঁথা আজ বর্ষবরণে, গুনগুনিয়ে রবির সে গান বাজছে মনে মনে। ফর্সা সকাল তবুও যেন কোথাও অন্ধকার, কেউ কাঁদে ওই খিদের জ্বালায় অভাবী সংসার। কুড়িয়ে পাতা ফিরছে ঘরে, নেই মনে তার হর্ষ, কেউ বলেনি আজকে খুকু বাংলা নববর্ষ। নমস্কার।